একটু বাড়িয়ে বলেন সুন্দরী তটিনী, কিপটে তৌসিফ। বুলবুলির কোনো সমস্যা নেই, সে সুন্দরী, গুণবতী, দারুণ একটা মেয়ে। একটু সমস্যা হচ্ছে সে একটু বেশি বলে, মানে একটু বাড়িয়ে বলে। বুলবুলি যে বাড়িয়ে বলে এটা নিয়ে আসলে খুব একটা খারাপ কিছু বলার অবকাশ নেই। সে আসলে কারো ক্ষতি করতে বাড়িয়ে বলে না, সে সবাইকে ভালোবাসে, এজন্য সবাইকে নিয়ে একটু বাড়িয়ে বলে। এসব করতে গিয়ে যদি একটু সত্য মিথ্যা মিশাল দিতে হয় তাতেও সে মাইন্ড করে না। এমনই এক বুলবুলির চরিত্রে দেখা গেছে সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তটিনীকে। এই বুলবুলিকে বিয়ের জন্য দেখতে আসে আবির ও তার পরিবার। বুলবুলির বাবা তো ছেলে পছন্দ হয় না, কারণ মহাকিপটে ছেলে আবির। নিয়ে আসে কমদামি দোকান থেকে চার কেজি মিষ্টি, এক কেজি করে ফল। বুলবুলির বাবা কোনো মতেই রাজি না, কিন্তু আবিরকে পছন্দ হয়ে যায় বুলবুলির। সে আবির সম্পর্কে দুনিয়ার বাড়িয়ে কথা বলে রাজি করিয়ে ফেলে বাবা মাকে। বিয়ে হয়ে যায় বুলবুলি ও আবিরের। এমনই এক কিপটে ছেলের চরিত্রে অভিনয় করেছে সময়ের আরেক সফল অভিনেতা তৌসিফ মাহমুদ। তেইশে জুলাই নাটকটি উন্মুক্ত হয়েছে সিএমভি ইউটিউব চ্যানেলে। মুক্তির দশ ঘন্টা এটির ভিউ অতিক্রম করেছে পাঁচ লাখের বেশি। গন্তব্যের ঘরে নাটকটি দেখে মুগ্ধতা প্রকাশ করেছে অসংখ্য দর্শক, সমালোচক। নির্মাতার ভাষ্য, এটা একটি ফ্যামিলি ড্রামা। গল্পটি বেশ মজার। আমরা চেষ্টা করেছি পারিবারিক আবহের একটি ভালো গল্প বলার। দর্শকদের কাছে দারুণ সাড়া পাচ্ছি, এটা বড় বিষয়। নাটকটির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছে আনন্দ খালিদ, মিলি বাশার, সাবেলি আলম, মাহমুদ বাশার মুখর।